আমরা জমি কেনাবেচার সময় বা জমি সম্পর্কে জানতে গিয়ে অনেক সময় ডিপি পর্চা বা খতিয়ান, মাঠ পর্চা, মৌজা, জেএল নম্বর, দাগ নম্বর, ডিসিআর, খাজনা এই বিষয়গুলো বা এই টার্মগুলো সম্পর্কে আমরা বুঝে উঠতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে ডিপি পর্চা বা খতিয়ান, মাঠ পর্চা, মৌজা, জেএল নম্বর, দাগ নম্বর, ডিসিআর বা খাজনা এই বিষয়গুলো কি। তো প্রথমে আসি ডিপি পর্চা বা খতিয়ান। ভূমি জরিপের সময় রেকর্ড প্রস্তুতকালে কয়েকটি ধাপ যেমন খানাপুরি, বুঝারত, তসদিক ইত্যাদি পরীক্ষার সম্পন্নের যে খতিয়ান প্রকাশ করা হয়ে থাকে তা খসড়া খতিয়ান বা ডিপি খতিয়ান নামে পরিচিত। এই খসড়া খতিয়ানের নামের ভুল, দাগ সূচিতে ভুল, দাগের সাথে নকশায় ভুল ইত্যাদি হয়ে থাকলে তা সংশোধন করা যায়। এই পর্চায় ডিপি খতিয়ানে জরিপ বিভাগের সিল, স্বাক্ষর ও নম্বর দেওয়া থাকে। অর্থাৎ এই পর্চায় বা এই খতিয়ানে বা এই ডিপি খতিয়ানে জরিপ বিভাগের সিল, স্বাক্ষর ও নম্বর দেওয়া থাকবে। তো দুই নম্বরে যেটি বিষয় সেটি হচ্ছে মাঠ পর্চা। জমি জরিপ করার সময় জমির মালিকদের একটি প্রাথমিকভাবে জমির তথ্য সম্বলিত খতিয়ান প্রদান করা হয়ে থাকে। সেখানে জমির প্রাথমিক পরিচিতি তথ্য থাকে, যেটাকে আমরা মাঠ পর্চা বলি। এই মাঠ পর্চায় কোনো ভুলভ্রান্তি থাকলে নির্ধারিত সময়ের মধ্যে বা নির্ধারিত প্রক্রিয়ায় সহজেই সংশোধন করে নেওয়া যায়। মাঠ পর্চার জরিপে বিভাগের সিল দেয়া থাকে। এই খতিয়ানগুলো জেলা প্রশাসকের কার্যালয়ের জেলা রেকর্ড রুম শাখায় সংরক্ষিত থাকে। জনগণ তার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে এ সকল খতিয়ানের নকল কপি সংগ্রহ করে থাকেন। জরিপকালে মাঠ পর্চা জরিপ বিভাগে সংরক্ষিত থাকে এবং এক কপি জমির মালিককে প্রদান করা হয়। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে মৌজা। সিএস জরিপের সময় প্রতিটি থানার অধীন যে ভৌগোলিক এলাকা স্বতন্ত্রভাবে আলাদা পরিচিত নম্বর দ্বারা পৃথক করা হয় তাকে মৌজা বলা হয়। জরিপ এবং ভূমি ব্যবস্থাপনার ইউনিট হলো মৌজা। গ্রাম, পাড়া ইত্যাদি এই মৌজাভুক্ত এলাকা। তো এরপরের যে বিষয়টি সেটা হচ্ছে জেএল নম্বর। জেল নম্বরটি কি? থানা অথবা উপজেলাধীন মৌজাকে পর্যায়ক্রমিক নম্বর দ্বারা চিহ্নিত করা হয়। থানা এবং উপজেলাধীন মৌজাকে, একটু আগে যে মৌজার কথা বললাম, এই মৌজাকে পর্যায়ক্রমিকভাবে নম্বর দ্বারা চিহ্নিত করা হয়। কোনো মৌজার এই পরিচিতিমূলক ক্রমিক নম্বরকে জেএল নম্বর বা জুরিসডিকশন লিস্ট নম্বর বলা হয়। তাহলে দাগ নম্বর কি? সাধারণত নকশায় জমির সীমানা, মালিকানা শ্রেণীভিত্তিক আলাদাভাবে চিহ্নিত করা হয়। বিভিন্ন মালিকের জমি মাঠে একসঙ্গে শ্রেণীভুক্ত হলেও নকশায় আলাদা দাগ নম্বর দ্বারা চিহ্নিত করা হয়। আবার একই মালিকের বিভিন্ন শ্রেণীর জমি পাশাপাশি হলেও আলাদা শ্রেণীভুক্ত হওয়ার কারণে আলাদা দাগ নম্বর দিয়ে চিহ্নিত করা হয়। বিভিন্ন মালিকের অথবা একই মালিকের বিভিন্ন শ্রেণীভুক্ত জমিকে নকশায় যে পৃথক নম্বর দ্বারা চিহ্নিত করা হয় তা দাগ নম্বর বা প্লট নম্বর নামে পরিচিত।
আশা করি এটি বুঝতে পেরেছেন। তো ডিসিআর কি? ভূমি উন্নয়ন কর বা খাজনা আদায় ব্যতীত অন্যান্য সরকারি সকল পাওনা আদায় করে যে নির্ধারিত ফর্মে রসিদ দেওয়া হয় তাকে ডিসিআর বা ডুপ্লিকেট কার্বন রিসিট বলা হয়। যেমন নামজারির পর খতিয়ান সংশোধন ফি এই রসিদ মূল্যে আদায় করা হয়। এরপরে লাস্ট যে বিষয়টি সেটি আমি আলোচনা করব, হচ্ছে খাজনা। জমির মালিক কর্তৃক জমির ভোগ দখল করার জন্য সরকারের প্রদত্ত যে বার্ষিক ভাড়া, সেই ভাড়াটি হচ্ছে খাজনা নামে পরিচিত। খাজনা রসিদ বা দাখিলা কি? ভূমি মালিকের নিকট থেকে ভূমি উন্নয়ন কর আদায় করার পর ভূমির মালিককে যে নির্দিষ্ট ফর্মে রসিদ দেওয়া হয় তাকে খাজনা রসিদ বা দাখিলা বলা হয়। লাস্ট যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে নকশা বা ম্যাপ। নকশা অর্থ হচ্ছে প্রতিচ্ছবি। সরেজমিনে কোনো জমির ভূমি জরিপের মাধ্যমে প্রত্যেক মৌজার ভূমির মালিকানা এবং শ্রেণীবিন্যাস অর্থাৎ জমির বর্তমান অবস্থা অনুযায়ী নকশা প্রস্তুত করা হয়, যা জমির প্রতিচ্ছবি বা ম্যাপ বা নকশা নামে পরিচিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে ডিপি পর্চা, খতিয়ান, মাঠ পর্চা, মৌজা, জেল নম্বর, দাগ নম্বর, ডিসিআর, খাজনা, নকশা বা ম্যাপ বা খাজনা রসিদ বা দাখিলা, এই বিষয়গুলো কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।